হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে একটা ছোট্ট মিনি রাইস কুকার আমি পারচেস করেছি, তো ভাবলাম ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করে দেই। সো এটা একদমই কোনো প্রমোশনাল ভিডিও না, আর আমি এটা কোনো পেজ থেকে অর্ডার করি নাই। এটা আমি ডিরেক্ট শহর থেকে দেখে যাচাই বাছাই করে কিনে এনেছি আমাদের রাফসানের জন্য। তো চলুন তো চলুন প্যাকেটটা আনবক্স করা যাক। এটা তিনটা কালার পাওয়া যায়, একটা হলো ইয়েলো, এটা হলো গ্রিন কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার। সো আমার গ্রিন কালারটাই পছন্দ হয়েছে, সো আমি এটা নিয়ে চলে আসছি। সাথে কিউট একটা ঢাকনা আছে, আর এটা হলো স্টিমার। এখানে যে কোনো কিছু আপনি সেদ্ধ বা স্টিম করতে পারবেন। এটা অনেক বেশি কিউট, আমার তো খুব বেশি ভালো লাগছে। যারা নিউলি মাদার হয়েছেন, মানে বাচ্চারা এক্সট্রা এক্সট্রা খাওয়া শুরু করেছে, যেমন খিচুড়ি, সুজি, দুধ, সব জাল দেওয়া সবকিছু আপনি এটার মধ্যে করে দিতে পারবেন। আর এটার প্রাইসও খুবই রিজনেবল। আপনার এটার প্রাইস যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের প্রাইসটা বলে দেবো। আর এটা আপনার পাবনা শহরের যে কোনো কুকারিসের দোকানে পেয়ে যাবেন।